বন্ধুরা, আগামীকাল 22শে জানুয়ারি অযোধ্যার রাম মন্দিরে প্রাণ প্রতিষ্ঠা হতে চলেছে ভগবান শ্রীরামচন্দ্রের। আমাদের দেশের প্রধানমন্ত্রী সকল দেশবাসীর কাছে বিনীত অনুরোধ জানিয়েছেন যেন এই বিশেষ দিনে প্রত্যেক বাড়িতে রাম জ্যোতি প্রজ্বলন করা হয় এবং আনন্দ সহকারে দীপাবলির মতো করে এই দিনটি পালন করা হয়। বন্ধুরা, আমাদের পূর্বপুরুষেরা প্রচুর মন্দির ভাঙতে দেখেছেন, ধ্বংস হতে দেখেছেন। আমরা কতটা ভাগ্যশালী যে এই রকম একটা ভব্য মন্দিরের প্রতিষ্ঠাতা হতে দেখছি। তো বন্ধুরা, ভিডিওটির মূল বিষয়ে প্রবেশ করার আগে আমি ঈশ্বরের কাছে কামনা করি আমার সকল বন্ধুরা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ভিডিওটি মনোযোগ সহকারে সম্পূর্ণ দেখুন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন আর কমেন্টে জয় শ্রীরাম লিখবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। বন্ধুরা, আগামীকাল 22শে জানুয়ারি সোমবার রাম মন্দিরে ভগবান শ্রীরামের প্রাণ প্রতিষ্ঠা হতে চলেছে। আর এই দিনটিতে প্রত্যেক বাঙালি বাড়িতে ভগবান শ্রীরামচন্দ্রের নামে একটি রাম জ্যোতি অর্থাৎ অখণ্ড প্রদীপ প্রজ্বলন করার অনুরোধ জানিয়েছেন স্বয়ং আমাদের দেশের প্রধানমন্ত্রী। আজকের এই ভিডিওতে আপনাদের জানিয়ে দেব আপনারা রামজ্যোতি বাড়ির কোন স্থানে জ্বালাবেন। বন্ধুরা, মনে রাখবেন, 22শে জানুয়ারি দিনটি একটি ঐতিহাসিক দিন হতে চলেছে। সমস্ত সনাতন ধর্মাবলম্বী মানুষদের একত্রিত হয়ে এই দিনটির গুরুত্ব বোঝা উচিত। বন্ধুরা, অযোধ্যার রাম মন্দির থেকে আমন্ত্রিত আমরা প্রত্যেকেই পেয়েছি, কিন্তু বন্ধুরা, সবার পক্ষে তো আর অযোধ্যা নগরীতে যাওয়া সম্ভব নয়। কিন্তু আমরা প্রত্যেকেই বাড়িতে রামজ্যোতি প্রজ্বলন করতে পারি। বন্ধুরা, সনাতন ধর্ম একটি সরল এবং উদার ধর্ম, তাই অনেক যেসব নিয়মবিধি রয়েছে এই নিয়মবিধিগুলো অনেকে মেনে চলেন, আবার অনেকে মানেন না। তবে হ্যাঁ বন্ধুরা, আপনাদেরকে অনুরোধ করব, এবার থেকে এই নিয়ম বিধিগুলি আপনারা মেনে চলার চেষ্টা করুন। এই 22শে জানুয়ারি দিনটি সমস্ত হিন্দুদের হৃদয়ে গাঁথা থেকে যাবে। প্রচুর বিদেশিদের কাছে আমাদের অনেক মন্দির ধ্বংস হয়েছে, হিন্দুদের গৌরব নষ্ট হয়েছে, ধন সম্পদ নষ্ট হয়েছে। কিন্তু বন্ধুরা, 22শে জানুয়ারি দিনটি সেই সমস্ত কিছু আবার নতুন করে ফিরে পাওয়ার দিন। তাই তো সমস্ত হিন্দু ভাই বোনেরা এই দিন কিছু নিয়ম বিধি রয়েছে মেনে চলার চেষ্টা করবেন, বাড়িতে রাম জ্যোতি প্রজ্বলন করবেন। বন্ধুরা, আগামীকাল 22শে জানুয়ারি সোমবার দিনটি খুবই পবিত্র একটি দিন। এই দিন আপনারা ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠার চেষ্টা করবেন। বন্ধুরা, এই দিনটি পড়েছে কূর্ম দ্বাদশী। এই দিনেই ভগবান শ্রী বিষ্ণু কূর্ম রূপ ধারণ করেছিলেন। তাই এই দিনটি আমাদের প্রত্যেক সনাতনীদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দিন। তাই আপনারা চেষ্টা করবেন এই দিন সূর্য উদয়ের আগে ঘুম থেকে ওঠার, এবং ঘুম থেকে ওঠার পর আপনারা মনে মনে ভগবান শ্রীরামচন্দ্রের নাম নিয়ে দিন শুরু করবেন। তারপর বন্ধুরা, বাড়ির সমস্ত নিত্য কাজকর্ম সেরে নেবেন, সকাল সকাল স্নান করবেন। বন্ধুরা, স্নানের পর প্রথম আপনারা যে কাজটি করবেন, সূর্যদেবকে অর্ঘ্য প্রদান করবেন। একটি তামার ঘটি নেবেন, এক ঘটি জল নেবেন, জলের মধ্যে অল্প একটু হলুদ দেবেন, অল্প একটু আতপ চাল দেবেন আর একটি জবা ফুল দেবেন। আর সেই এক ঘটি জল আপনারা সূর্যদেবকে অর্পণ করবেন। এতে সূর্যদেব অত্যন্ত প্রসন্ন হবেন। কারণ বন্ধুরা, ভগবান শ্রীরামচন্দ্র সূর্য বংশেই জন্মগ্রহণ করেছিলেন। তাই অবশ্যই এই দিন সূর্যদেবকে জল অর্পণ করবেন। তারপর আপনারা আপনাদের ঠাকুর ঘরে যাবেন, ঠাকুর ঘরে বসে প্রভু রামচন্দ্রের পূজা করবেন। বন্ধুরা, আপনাদের ঠাকুর ঘরে যদি ভগবান শ্রীরামচন্দ্রের ফটো বা মূর্তি না থাকে, তাহলে আপনারা বাজার থেকে একটি ফটো বা মূর্তি কিনে আনবেন। আর সেই ফটো বা মূর্তির মধ্যে যেন প্রভু শ্রীরামচন্দ্র, মাতা সীতা, ভ্রাতা লক্ষ্মণ, এবং হনুমানজি থাকে এমন একটি ফটো পিকচার আপনারা কিনে আনবেন। আর আপনাদের ঠাকুর ঘরে সেই ফটো বা মূর্তি আপনারা প্রতিষ্ঠা করবেন, ভক্তি নিষ্ঠা সহকারে পূজা পাঠ করবেন। বন্ধুরা, আপনারা হলুদ মিষ্টি নেবেন, হলুদ ফল নেবেন, হলুদ গাঁদা ফুল নেবেন। বন্ধুরা, যে কোনো হলুদ রঙের ফুল দিয়ে আপনারা পূজা করবেন। বন্ধুরা, ভগবান শ্রীরামচন্দ্রের পুজো করবার জন্য আপনাদের কোনো বিশেষ মন্ত্র জপ করার প্রয়োজন নেই। আপনারা আপনাদের মনের নিষ্ঠা ভক্তি সহকারে পুজো করবেন। আর পুজো করবার সময় অবশ্যই একটি রাম জ্যোতি প্রজ্বলন করবেন, ধূপ জ্বালবেন। আর বন্ধুরা, আপনারা ভগবানকে যে ভোগ চড়াবেন সেই ভোগের মধ্যে অবশ্যই একটি তুলসী পাতা দেবেন। আর বন্ধুরা, একান্ত যদি আপনারা ভগবান শ্রীরামচন্দ্রের ফটো বা মূর্তি না আনতে পারেন, তাহলে আপনাদের ঘরে ঠাকুর ঘরে যদি লক্ষ্মীনারায়ণের ফটো বা মূর্তি থাকে বা রাধাকৃষ্ণের ফটো বা মূর্তি থাকে, সেখানেই আপনারা পূজা করবেন, রাম জ্যোতি প্রজ্বলন করবেন। বন্ধুরা, এই দিনটি চেষ্টা করবেন আপনারা দুপুর 12টা পর্যন্ত উপবাস থাকার, কারণ এই দিন দুপুর 12টার সময় অযোধ্যার রাম মন্দিরে রামলালার প্রাণ প্রতিষ্ঠা হবে। তাই আপনারা এই দিন দুপুর 12টা পর্যন্ত উপবাস থাকার চেষ্টা করবেন। আর যদি বন্ধুরা একান্তই আপনাদের কোনো শারীরিক সমস্যা থাকে, তাহলে আপনারা এই দিন দুপুর 12টা অবধি জল, দুধ, মিষ্টি, ফল খেয়ে থাকতে পারেন। আর বন্ধুরা, এই দিন আপনারা কোনো আমিষ জাতীয় খাবার খাবেন না, ছোঁবেন না, বাড়িতে আনবেনও না। এই দিন আপনারা নিরামিষ আহার গ্রহণ করবেন। আর বন্ধুরা, আগামীকাল সন্ধ্যাবেলায় ভগবান শ্রীরামচন্দ্রের নামে অবশ্যই একটি অখণ্ড প্রদীপ প্রজ্বলন করবেন। বন্ধুরা, তবে এই দিন আপনারা মাটির প্রদীপ প্রজ্বলন করার চেষ্টা করবেন। আর একান্তই যদি আপনারা মাটির প্রদীপ না আনতে পারেন, তাহলে পিতলের প্রদীপ আপনারা প্রজ্বলন করবেন। আর হ্যাঁ বন্ধুরা, তুলোর সলতে আর ঘি দিয়ে প্রদীপটি প্রজ্বলন করবেন। বন্ধুরা, প্রদীপ কখনো সরাসরি মাটিতে বা মেঝেতে বসাবেন না। প্রদীপের তলায় অল্প একটু আতপ চাল বা যে কোনো ফুল দিয়ে তার ওপর প্রদীপ আপনারা বসাবেন। বন্ধুরা, এই পবিত্র দিনে বাড়িতে রামজ্যোতি প্রজ্বলন করলে আপনারা হনুমানজির বিশেষ কৃপাদৃষ্টি লাভ করতে পারবেন এবং হনুমানজির কৃপাতে আপনাদের জীবন থেকে সমস্ত রকম বাধা বিঘ্ন দূর হয়ে যাবে।
এবং বন্ধুরা, কোনো বিপদ আপদ আপনার পরিবারকে স্পর্শ করতে পারবে না এবং ভগবান শ্রীরামচন্দ্রের আশীর্বাদে আপনার পরিবারের সর্বদাই সুখ শান্তি সমৃদ্ধি বজায় থাকবে। বন্ধুরা, আপনারা আগামীকাল ভুল করেও পঞ্চরবি শস্য খাবেন না। আপনারা যারা উপবাস রাখবেন অবশ্যই আগামীকাল সামা চালের খিচুড়ি বা বাজরার তৈরি খাবার খেতে পারেন। তবে বন্ধুরা, আপনারা এই দিন সন্ধুক লবণ খাবার চেষ্টা করবেন। আমরা বাড়িতে প্রত্যেক দিন যে লবণ ব্যবহার করি, খাই, সেই লবণ ভুল করেও খাবেন না। বন্ধুরা, আগামীকাল সন্ধ্যাবেলায় আপনারা রামজ্যোতি প্রজ্বলন করবেন 11টি তুলোর সলতে দিয়ে আর ঘি দিয়ে। বন্ধুরা, এই 11টি প্রদীপ আপনারা আপনাদের বাড়ির কোনখানে জ্বালাবেন সন্ধ্যাবেলায়। বন্ধুরা, এই অখণ্ড প্রদীপ আপনারা অবশ্যই কিন্তু ভগবান শ্রীরামচন্দ্রের নাম নিয়ে আপনারা জ্বালাবেন। প্রথমেই আপনাদের ঠাকুর ঘরে দুটি প্রদীপ জ্বালাবেন। হ্যাঁ বন্ধুরা, রামচন্দ্র বা লক্ষ্মীনারায়ণ বা ভগবান শ্রীকৃষ্ণ রাধারানীর সামনে সারা রাত একটি অখণ্ড প্রদীপ জ্বালাবেন। হ্যাঁ বন্ধুরা, আর ঠাকুর ঘরের সদর দরজায় একটি প্রদীপ জ্বালাবেন। মোট ঠাকুর ঘরে দুইটি প্রদীপ জ্বালাবেন। আর আপনাদের গৃহের মুখ্য দরজার দুই পাশে দুটি প্রদীপ জ্বালাবেন। আপনাদের উঠানের মাঝখানে দুইটি প্রদীপ জ্বালাবেন। আপনাদের তুলসী তলার দুই ধারে দুইটি প্রদীপ জ্বালাবেন। আপনাদের ছাদে দুইটি প্রদীপ জ্বালাবেন। আর আপনাদের গৃহের একদম প্রবেশদ্বারে একটি প্রদীপ জ্বালাবেন। বন্ধুরা, এই দিন অর্থাৎ আগামীকাল আপনারা আপনাদের সামর্থ্য মতো গরিব দুঃখী ভিখারি মানুষকে কিছু দান করার চেষ্টা করবেন। বন্ধুরা, হিন্দু ধর্মে দানের গুরুত্ব অপরিসীম, তাই দানের ফল আপনারা অবশ্যই পাবেন। বন্ধুরা, আপনারা চেষ্টা করবেন আগামীকাল অসহায় দুস্থ মানুষের সেবা করার, পশু পাখিদের খাওয়ানো, এতে আপনারা কিন্তু পুণ্য অর্জন করতে পারবেন। বন্ধুরা, আপনারা প্রত্যেক দিনই সেবা করার চেষ্টা করবেন, পশু পাখিদের খাওয়ানোর চেষ্টা করবেন, এতে আপনারা কিন্তু পুণ্য অর্জন করতে পারবেন। এই পবিত্র দিনে আপনারা চেষ্টা করবেন ঘরবাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন করার, সেবা করার, দান করার। আর বন্ধুরা, আগামীকাল আপনারা আপনাদের বাড়ির দরজা থেকে কাউকে খালি হাতে ফেরাবেন না। আপনাদের সামর্থ্য মতো আপনি অবশ্যই দান করবেন। আপনাদের বাড়িতে যেই আসুক, কোনো গরিব দুঃখী ভিখারি আসুক, কখনোই খালি হাতে ফেরাবেন না।
বন্ধুরা, চেষ্টা করবেন আপনারা আগামীকাল কোনো রকমের নেশার দ্রব্য সেবন করবেন না, নেশার থেকে দূরে থাকার চেষ্টা করবেন। বন্ধুরা, চেষ্টা করবেন এই দিন আপনারা বাড়িতে ramayan পাঠ করা, গীতা পাঠ করার। তবে বন্ধুরা, আপনারা চেষ্টা করবেন ভগবান শ্রীরামচন্দ্রের প্রাণ প্রতিষ্ঠার দিন আপনার কথাবার্তা সংযত রাখার। আপনি এমন কোনো কথা বলে ফেলবেন না, এমন কোনো কাজ করে ফেলবেন না যে আপনার কথায় বা কাজে অন্য কেউ কষ্ট পায়। আপনার বাড়ির পরিবেশ সুন্দর রাখার চেষ্টা করবেন। বন্ধুরা, চেষ্টা করবেন আপনারা এই পবিত্র দিনে বাড়িতে ঝগড়া, অশান্তি, কলহ থেকে নিজেকে দূরে রাখার, আর বাইরে কোনো ঝগড়া, অশান্তি, কলহের মধ্যে নিজেকে জড়াবেন না। সর্বদা চেষ্টা করবেন অশান্তির থেকে দূরে থাকার। বন্ধুরা, আপনারা যদি এই রামজ্যোতি ঘি দিয়ে প্রজ্বলন করতে না পারেন, তাহলে অবশ্যই তেল দিয়ে আপনারা রামজ্যোতি প্রজ্বলন করতে পারেন। আর আপনারা অবশ্যই রাতে খেয়াল রাখবেন ওই অখণ্ড রামজ্যোতিটি যেন নিভে না যায়। যখনই ওই রামজ্যোতির তেল কমে যাবে বা ঘি কমে যাবে, অবশ্যই আপনারা ওই রামজ্যোতির মধ্যে তেল বা ঘি দিয়ে দেবেন। রামজ্যোতিটি সারা রাত প্রজ্বলন করে রাখার চেষ্টা করবেন। তো বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করলাম।